আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আঁধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দুপিয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেয়ার টুকরো ফুকে, এই যে নিন ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচনায়কে স্টেশনে কোথাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছে বুকের ভেতর কষ্টক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতরে জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে চিরাবো ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিশাল ঢালা নদীর মতন একলা মানুষ ভানুষ হলে নিরুদ্দেশ এক বথির মতন হাতের মুঠ হয়ে হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলা হলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যাই না না আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরে দেবে একটা একটা আঁধুলি আমার কোনো বন্ধু নেই আমার কোনো নেই মানে অনেক কিছু বন্ধু মানে অনেক কিছু না আজ ভালো বন্ধু আছে বলে কাল ভালো বন্ধু থাকবে না এটাই বাস্তবতা E aí, é